কিছুক্ষণ পরে হয়তো বা আমাদের ফুরফুরার জনাব হযরত মাওলানা A B M Yunus Siddiqui Al Qureshi হুজুর তাশরিফ আনবেন। এই মাহফিল প্রতিদিন থাকবে না, মাহফিল প্রতিদিন থাকবে থাকবে না। মাহফিল হয়তো বা আজকে আছে, গতকালকে হয়েছে, আজকে আছে, কালকে থাকবে না। সুতরাং আপনারা এই অহেতুক যে ঘোরাফেরা করেন, এগুলোতে কোনো কাজ বা কোনো ভালো কিছু এগুলোতে হবে না। এই দোকানপাট বনগ্রাম বাজারে গেলে, মাইটি ব্রিজ বাজারে গেলে বা যে কোনো বাজারে গেলে আপনারা পাবেন, কিন্তু এই মাহফিল কিন্তু বনগ্রাম বাজারে পাবেন? এই মাহফিল বনগ্রাম বাজারে পাবেন? পাবেন না। মাটিয়া ব্রিজ বাজারে পাবেন? বাটিকবাড়ি মুকসুদপুরে পাবেন? পাবেন না। এই মাহফিল প্রতিদিন হবে না, কারণ বনগ্রাম ছালেহীয়া খানকা শরীফ মদিনাতুন নূর জামে মসজিদের বার্ষিক মাহফিল বছরে একবারই হয় এবং এই মাহফিলে বিভিন্ন প্রতি বছর বিভিন্ন ওলামা ইকরামগণ তাশরিফ আনেন। তো এবছর পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক দরবার ফুরফুরা দরবার শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা মাওলানা A B M Yunus Siddique Al Qureshi হুজুর তিনি আমাদের মাঝে আসবেন। এটা আমাদের জন্য পরম পাওয়া, আমাদের জন্য খুশির খবর, আমাদের ভাগ্যের এক অন্যতম একটি যে আমরা যে তাকে পেয়েছি, সাধারণত পাওয়ার সুযোগ হয় না। তো ভারত থেকে কিন্তু ফুরফুরা দরবার শরীফ থেকে ছারছীনা দরবার প্রতিষ্ঠিত হয়েছে। ফুরফুরার দাদা হুজুর যিনি আছেন তার থেকে কিন্তু ছারছীনা দরবার প্রতিষ্ঠিত হয়েছে। ছারছীনা দরবারের মরহুম শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাই তার তার মাধ্যমে তাকে খিলাফত দিয়ে কিন্তু এই ছারছীনা দরবার প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? ছারছীনা দরবার প্রতিষ্ঠিত হয়েছেন ছারছীনা, তারপরে ছারছীনার মরহুম শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ পরে আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই তিনি দায়িত্ব পালন করেছেন। তারপরে মরহুম হুজুর শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ মাদ্দাজিল্লাহ রহমতুল্লাহ আলাই তিনি তিনি ছিলেন। এরপরে বর্তমান শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন মাদ্দাজিল্লাহ আলী তিনি রয়েছেন। তো মরহুম ছারছীনার মরহুম পীর সাহেব হুজুর শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই তার মাধ্যমে কিন্তু এই বনগ্রাম ছালেহীয়া খানকা শরীফ প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে তার মাধ্যমে এই বনগ্রাম ছালেহীয়া খানকা শরীফ প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি এই দরবার এই খানকার জন্য যথেষ্ট দোয়া করেছেন, তার কারামত রয়েছে। কিন্তু এই দরবার, এই যে আমাদের যে বনগ্রাম ছালেহীয়া খানকা শরীফ, এই দরবার এই খানকা যখন প্রতিষ্ঠিত হলো, তারপরে মসজিদ যখন হলো, এই মসজিদ হওয়ার সময় কিন্তু মসজিদের পিলারগুলো করা হয়েছিল। মসজিদের এই যে যে ছয়টা পিলার, ছয়টা পিলার করা হয়েছিল। পিলারের পরে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু একটু ঠেকা পড়ে গিয়েছিল, যেহেতু মানুষজন ছিল না, কেউ ছিল না। তখন ছারছীনার মরহুম হুজুর এখানে এসেছিলেন। যাওয়ার সময় যখন এখানে দাঁড়ালেন, যখন ছিলেন আমাদের বনগ্রাম ছালেহীয়া খানকাহ শরীফের পরিচালক হুজুর আমার আব্বু যখন এখানে ছিলেন, তখন তো হুজুরের সাথে গিয়ে দেখা করলেন। হুজুর বললেন কি মসজিদ দাঁড়া করায় না কেন, এখন হয় না কেন? বললেন হুজুর আর আমাদের টাকায় আর হচ্ছে না, এই পর্যন্ত করছি, ইনশাআল্লাহ আবার যখন টাকা হবে করবো। হুজুর তখন দোয়া করে দিলেন, যাও বাবা চিন্তা করো না, খুব দ্রুতই মসজিদটা হয়ে যাবে। যখন দোয়া করে দিলেন, ঠিক তার কয়েকদিনের মধ্যে সংস্থার থেকে লোক আসলো, বললো যে আপনাদের এই মসজিদটা আমরা করে দিতে চাই, আপনার যদি কোনো আপত্তি লাগে কিছু আমাদের অর্থ দিবেন, বাকিটা আমরা দিয়ে আমরা মসজিদ করে দিব। তারপরে কিন্তু এই মসজিদ কিন্তু তখন হুজুরের দোয়ার কয়েকদিন পরেই কিন্তু এই মসজিদ, এই লোকজন এসে তার সংস্থা থেকে মসজিদটা কিন্তু করে দিয়েছেন। তো এইটা কিন্তু মরহুম হুজুরের একটা কারামত, তাই না? কারামত। তো মরহুম হুজুর চলে গিয়েছেন, এখন কিন্তু আস্তে আস্তে বনগ্রাম ছালেহীয়া খানকাহ শরীফ বড় হচ্ছে, মসজিদটা এখন হচ্ছে। তারপরে আরো আস্তে আস্তে প্যান্ডেলে আমাদের প্রতি বছর বাৎসরিক মাহফিল চলে, বাৎসরিক মাহফিল হয়। এগুলো ছারছীনা দরবারের অবদান, ছারছীনা দরবারের অবদান। ছারছীনা আমরা ছারছীনা থেকে ফুরফুরা থেকে ছারছীনা এসেছে। আমরা সারসিনাকে হয়তো ফুরফুরা আমরা যাওয়ার সুযোগ হয় না, আমরা ছারছীনা দরবারকে আমাদের মনে প্রাণে আমাদের ছারছীনা দরবার রয়েছে, ছারছীনা দরবার আমাদের মনে প্রাণে।